Welcome viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছে Online Market থেকে কিছু নতুন কালেকশন নিয়ে। এগুলো হলো ইন্ডিয়ান ফেন্ডি কালেকশন, ঠিক আছে? 2.5 হাত বহর, ফুল 45 ইঞ্চি পানা, শামা মানে সরি আপু, জামা, শাড়ি, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, কামিজ, টপস, লেহেঙ্গা, এগুলোতে সব কিছু তৈরি করতে পারবেন। এগুলোর দামটাও আজকে থাকবে হলো পাইকারি দাম। আর মূলত আমরা পাইকারিদের জন্য ভিডিওটা করি, খুচরা তো যারা নেয় তারা বোনাসে এই কাপড়গুলো পায়। এই যে দেখেন, এগুলো দিয়ে এই যে কালোটা আমি একটু খুলে দেখাচ্ছি। এগুলোতে আপনি রন্না করেন, তারপরে হলো এই যে জামা করেন, এই যে দেখেন, ঠিক আছে।
ভাইয়া কাপড়টা একটু আগে নিয়ে আসেন, দেখি কি কাপড়, একটু সফট করে ধরে দেখান।
এই যে এগুলো হলো ফেন্ডি কালেকশন, ঠিক আছে, ইন্ডিয়ান ফেন্ডি কালেকশন। আর এগুলো কিন্তু এই যে একবারে কিন্তু সফট কাপড়, এই যে দেখেন, ঠিক আছে, একবারে সফট কাপড়।
হ্যাঁ সেটাই বলতেছি।
আর এই যে এগুলোতে শাড়িও যদি করেন তাও অনেক সুন্দর লাগবে, এই যে, ঠিক আছে। আর এগুলোর কালার হবে এই কয়টা, মানে অল্প কিছু কালার হবে। আর দামটাও আজকে থাকবে অফার প্রাইজে, এই যে দেখেন।
অফারে দিবেন না ভাইয়া?
অফারে বলতে কি, আমরা মূলত ভিডিওটা ছাড়ি হলো পাইকারদের জন্য, আর খুচরা যারা নেয় তারা তো বোনাসেই কাপড়গুলো পায়। এগুলো কিন্তু আবারও বলে দিচ্ছি, এগুলো ফুল 2.5 হাত পানা ইন্ডিয়ান ফেন্ডি কালেকশন, এগুলোতে সবকিছু তৈরি করতে পারবেন। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশি হোম ডেলিভারি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। ঘরে বসে কাপড়, মানে ঘরে বসে থেকে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন, কোথাও যাওয়াও লাগবে না, এক টাকাও অগ্রিম দিতে হবে না। আর আমাদের ডেলিভারি চার্জটা খুবই কম, শুধু 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই কাপড়গুলো নিতে পারবেন।
আর ভাইয়া দামটাই তো বললেন না।
দামটা বলে দিচ্ছি ভাইয়া, এগুলো একবারে অফার প্রাইজে দাম থাকবে। দোকানে তো বিক্রি করি এগুলো সর্বনিম্ন 300 থেকে 350 টাকা গজ, আর আজকে দাম থাকবে অনলি 250 টাকা গজ।
ও 250 টাকা গজ, কি বলেন ভাইয়া?
জি, অনলি 250 টাকা গজ দাম থাকবে, অফার প্রাইস। এগুলো যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, ওখানে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কাপড়গুলো আপনি কিনতে পারবেন। এই যে দেখেন। আর যারা সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে বগুড়া সদর সাতমাথা আল-আমিন রেলওয়ে মার্কেট, দোকান নাম্বার 44-45। সরাসরি দোকানে এসেও আপনি এই কাপড়গুলো কিনতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু পিচ সবুজ কালার, এই যে এটা কিন্তু মেরুন কালার, ডিপ মেরুন। আমি কিন্তু দামটা আবারও বলে দিচ্ছি, দোকানে বিক্রি করি 300 থেকে 350 টাকা গজ, আজকে পাইকারি দাম থাকবে অনলি 250 টাকা গজ। যারাই নেবে শুধু 250 টাকা গজ। খালি যেটা লাগবে স্ক্রিনশট দেবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কাপড়গুলো নিতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু লাল কালার।
আর এটা কি আঠা দিয়ে বসানো নাকি ভাইয়া?
না না, এগুলো কিন্তু কোনো আঠা দিয়ে বসানো না, এগুলো কিন্তু ফুললি অল ওভার কাজ করা, ঠিক আছে, সুতা এবং সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন, আর এক কালারই যদি কিনতে যান আপনাকে ওই 320 টাকা থেকে 350 টাকা কিনতে হবে। এই যে এটা হলো লাস্ট কালেকশন, ঠিক আছে। আর আমাদের শপে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেকটা দিনই আমরা নতুন নতুন কাপড়ের ভিডিও ছাড়ি। আর তারপরও আমাদের দোকানে অনেক কালেকশন আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।